Hello everyone, welcome back to Som's Classroom. আমি তোমাদের শুভজিৎ স্যার চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাতে আমি কোনো টপিক পড়াবো না বা কিচ্ছু বলবো না, বাট এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। কেন? কারণ স্যার এই ভিডিওটা দেখলে এমন কিছু স্ট্র্যাটেজি তোমাকে শেখাবো যেখানে তুমি তোমার ভুলগুলো বুঝতে পারবে। তোমরা সবাই মোটামুটি এই দুদিন আগেই মাধ্যমিকের রেজাল্ট পেয়েছো হাতে, এবং রেজাল্ট পাওয়ার পর কারোর রেজাল্ট খুব ভালো হয়েছে, কারোর রেজাল্ট খুব খারাপ হয়েছে, বা কেউ মাঝারি মিডিওকর রেজাল্ট করেছো। কিন্তু সবাই তোমরা এখন Class-11 এর ছাত্র বা ছাত্রী, সরি, সো সবাই তোমরা এখন Class-11 বা Class-11 এর ছাত্র বা ছাত্রী, এবং সেখানে তোমাদের উদ্দেশ্য হচ্ছে 11টা ভালো করে পড়া। এবার তোমাদের কাছে অনেকের কাছেই চয়েস এসছে সায়েন্স, আর্টস আর কমার্স। তোমরা স্কুলের টিচারদের পরামর্শ নিয়েছো বা বিভিন্ন জায়গা থেকে টিউশন টিচারদের পরামর্শ নিয়েছো, এবং সমস্ত জায়গা থেকে পরামর্শ নিয়ে তোমরা কোনো একটা স্ট্রিম নিশ্চয়ই চুজ করে এতদিনে স্কুলে অ্যাডমিশন নিয়ে নিয়েছো বা অ্যাডমিশন নেবে নেবে করছো। আশা করা যায় কারোর এখন পর্যন্ত যা পশ্চিমবঙ্গ সরকার যেভাবে নিয়ম বলবৎ করেছে, কারোর তার পছন্দের সাবজেক্ট নিতে খুব বেশি ট্রাভেল হওয়ার কথা না, কারণ নাম্বারের ব্যারিয়ারটা এখন অনেকটাই কম, মানে 35% নম্বর পেলেই এখন যে কেউ সায়েন্সের যে কোনো সাবজেক্ট নিয়ে পড়তে পারছে, ঠিক আছে। এটা অনেক আগে ছিল না, এটার কিছু ভালো দিক আছে, খারাপ দিক আছে, সেই দিকে না গিয়ে আমরা তাহলে এরপর তোমরা যে সাবজেক্টটা নিয়ে ভর্তি হয়েছো, ঠিক আছে, আমি আবার রিপিট করছি, যে সাবজেক্টটা নিয়ে ভর্তি হয়েছো এটা কিন্তু শুধু সায়েন্সের, শুভজিৎ স্যার বায়োলজি পড়ায়, শুভজিৎ স্যার লাইফ সায়েন্স পড়ায়, তাহলে শুধু লাইফ সায়েন্সের জন্যই স্ট্র্যাটেজি না, এটা সবার জন্য, 11-এর সবার জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা স্ট্র্যাটেজি। আমি হয়তো লাইফ সায়েন্সের নিরিখে বলবো, কিন্তু এই জিনিসটা কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো স্ট্রিমের ছেলে বা মেয়ে তার জীবনে কিন্তু এই জিনিসটা আসবেই। Class-11-এ উঠলে এই ব্যাপারগুলো হবেই এবং তার হাত থেকে সতর্ক থাকতে হবে, এবং এই স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করাটা স্পেসিফিক্যালি বায়োলজির জন্য অনেক বেশি এফেক্টিভ হবে বলে আমার মনে হয়। চল তাহলে আজকের যে ভিডিওটা সেটা তাহলে শুরু করে ফেলি। তো আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে Class-11-এ বায়োলজিতে কি পাবো, 70% থেকে কি করে আমার মার্কসটাকে 90%-এ নিয়ে যাব। 70%, 65% মার্কস সবাই পায় Class-11-এ, বাট এমনি মোটামুটি তোরা যদি খোঁজ খবর নিস তাহলে জানতে পারবি যে 75%, 60% মার্কস যে কেউই পায়, তো সেটা নিয়ে কোনো ব্যাপার না। বাট 90% অবধি মার্কসটাকে নিয়ে যেতে গেলে কি করতে হবে শুরু থেকেই বলে দিন স্যার। পরীক্ষার এক মাস আগে এইসব ভিডিও টিডিও দেখে কোনো লাভ হয় না সেরকম, কারণ আলটিমেটলি আমাদের হাত থেকে 90% ব্যাপারটা বেরিয়েই যায়। সো পরীক্ষার আজকে রেজাল্ট শেষ হয়েছে, এই মুহূর্তে যারা ভাবছে যে পরীক্ষা দেব এবং এই মুহূর্তে যারা ভাবছে কিছু করে দেখাবো, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা, ঠিক আছে। চল তাহলে সবার প্রথমে আমি যেটা বলছি যে 70% থেকে 90% এই অবধি মার্কসটা কি করে নিয়ে যাওয়া যায়। সবার প্রথমে কিছু সাধারণ ভুল, কিছু সাধারণ ভুল যেটা Class-11 এর ছাত্র বা ছাত্রীরা করে থাকে, মেজর মিস্টেক্স কি কি হতে পারে? সবার প্রথম হচ্ছে ক্যাজুয়ালিটি। ক্যাজুয়ালিটি মানে এই ক্যাজুয়ালিটি মানে আমরা বড় হয়ে গেছি, অনেক ব্যাপার, মানে এখন আর সেই মনে হয় ওই রকম কি বই নিয়ে রোজ পড়তে বসতে লাগে না, কি বলে রোজ আবার বই নিয়ে পড়তে বসতে লাগে, টিউশনের আগে পড়া করে যাওয়া সে তো অন্য ব্যাপার ছিল, সে তো ছোটবেলায় 8-9-এর বাচ্চারা করে, টিউশন পড়তে যাবে তার আগে পড়া মুখস্থ করে তারপর যাবে স্যার পড়া ধর। এখন তো স্যার আবার সবসময় পড়া ধরারও চাপ মানে সুযোগ পায় না, বইগুলো এত মোটা না, বইগুলো এত মোটা, তারপর আমরা টিউশন ক্লাসে গিয়ে যা বাদরামি করি, একদিকে এ ওর চুল ধরে টানছে, ও এই করছে, এখানে প্রেম করছে, ওখানে এই করছে, তো আলটিমেটলি গিয়ে টিচারের যে পড়াতে বসেছে তার পক্ষে ওইগুলো সামলে টামলে তারপর গিয়ে পড়া রোজ ধরবে সেটা সম্ভবই হয় না। এছাড়া সিলেবাসের বার্ডেন তো আছে, Class-11 ক্লাস 8-এই ছোট্ট বই, 9-এই ছোট্ট বই, 11-12-এ গিয়ে মোটা মোটা বই, তো এত বড় বই পড়াতে গেলে তাহলে রোজ পড়া ধরলে সে পারবে কি করে পড়াতে? তো এই জন্য স্টুডেন্টের মধ্যে দেখা যায় একটা ক্যাজুয়ালিটি, মানে ও হচ্ছে হবে করে ফেলবো হয়ে যাবে, আমি তো মাধ্যমিকে 75% পাওয়া ছেলে, আমার পক্ষে তো খুব একটা চাপ হবে না, আমি তো 85% পেয়েছি, আমি তো 642 পেয়েছি, 643 পেয়েছি, স্কুলের আমি ফার্স্ট বয়, স্কুলের আমি second boy and so on. তার থেকে ক্যাজুয়ালিটিটা জন্ম নেয়, ক্যাজুয়ালিটিটা জন্ম নিতে দেওয়া যাবে না। আমি আগের বছরও যখন আমি কোর্সে পড়িয়েছি, মানে 11-এর কোর্স পড়িয়েছি, এখন যারা 12-এ উঠেছে তারা যদি কেউ ভিডিওটা দেখে তাহলে জানবে যে আমি কোর্সের মধ্যে এই কথাটা বলেছিলাম যে 11-এ উঠলে স্টুডেন্টদের ডানা গজায়। এই ডানা গজায় কথাটা বলায় অনেকে ট্রোল করেছিল, আমাকে কি সব কথা বলছেন স্যার, ডানা গজায় এটা কি শিক্ষকের মুখে শোভা পায়? তো আমি বলবো যে ডানা গজায় ব্যাপারটা আমি একদম কোট আনকোট ঠিকই বলেছি। ডানা গজায় মানে কি? ডানা গজায় মানে হচ্ছে ওরা অত্যাধিক স্বাধীন মনে করে নিজেকে। যখনই কোনো ব্যক্তি অতিরিক্ত স্বাধীন মনে করে নিজেকে, কাউকে কাউকে মানতে চায় না, এবং যখন মানতে চায় না তখন প্রচন্ড হয়, প্রচন্ড উঁচুতে উড়ে বেরিয়ে যাবে, না হয় ধপ করে পড়বে। এবার তার ক্যাপাবিলিটির উপর ডিপেন্ড করছে। এবার যদি সে ওড়ার ক্ষমতাটা রাখে তাহলে বাঁধন ছাড়া লাগাম ছাড়া ব্যক্তি সে প্রচুর হাইতে মানে প্রচুর উঁচুতে উড়বে, আর যার ক্ষমতাটা নেই সে কিন্তু ধপ করে পড়বে। তো এবার এই যে সবাই যে ডানাটা গজিয়েছে সবার কিন্তু সেই ওড়ার ক্ষমতাটা নেই, সবাই কিন্তু ওটাকে রিভাইভ করতে পারবে না। ওই ডানা গজানো মানে যাবতীয় লাইফস্টাইল, সেই লেভেলের লাইফস্টাইল, সুন্দর মানে একটা দামি মোবাইল পেয়ে গেছি হাতে, তারপর হচ্ছে তোর দামি সাইকেল পেয়ে গেছি, বাবার কাছে চেয়েছিলাম, মাধ্যমিকের রেজাল্ট ভালো হয়েছে বাবা কিনে দিয়েছে, নতুন গার্লফ্রেন্ড হয়ে গেছে, তো এইসব যে লাইফস্টাইল এর সাথে খুব ভালো ভালো ছেলেমেয়েরাও কিন্তু পড়াশোনাটাকে ব্যালেন্স করতে পারে না। তো সেক্ষেত্রে 2 নম্বর যেটা আছে সেটা হচ্ছে লাইফস্টাইলকে ছাত্র সুলভ আচরণ, মানে পড়তে বসবো, পড়াশোনা করব, সেই লাইফস্টাইলে ছাত্র সুলভ আচরণটাকে ধরে রাখা, বজায় রাখা। অনেকের মনে হচ্ছে স্যার স্ট্র্যাটেজি দিন, কোন বই পড়বো, কি পড়বো, এটা ইম্পর্টেন্ট বাবা, এই দুটো জিনিস প্রচন্ড ইম্পর্টেন্ট, তাই জন্য এটাই সবার আগে বললাম। অন্য যে স্ট্র্যাটেজি আমি দিই না কেন, যে কথাই আমি বলি না কেন, এই বই পড়বি, ওই বই পড়বি, এখান দিয়ে আগে পড়বি, ওখান দিয়ে পরে পড়বি, এই দুটো ফেজের মধ্যে দিয়ে যে কোনো Class-11 স্টুডেন্টকে যেতেই হবে। প্রায় 10 বছরের পড়ানোর অভিজ্ঞতা হয়ে গেল আমার, 17 বছর বয়স থেকে টিউশন পড়াচ্ছি, মানে অনেকে তোরা যে বয়সে রয়েছে সেই বয়স থেকে আমি টিউশন পড়াচ্ছি। আমি এ দেখে এসেছি, অনেক দেখে এসেছি, নিজের স্কুল লাইফে দেখে এসেছি অনেক বন্ধুকে করতে, ইভেন নিজেও কিছু কিছু করেছি ক্ষেত্রে, স্বীকার করছি আমিও Class-11-এ ফাঁকি মেরেছিলাম, আমারও এইরকম এই দু তিনটে ভুল আমারও হয়েছিল, স্বীকার করছি আমি, সবাই করে। তো তার হাত থেকে বাঁচানোর জন্য আমি বছরের প্রথম দিন তোদের সাবধান করে দিলাম। এবার হচ্ছে পড়বো কিভাবে, পড়বো কিভাবে সেই ব্যাপারটাকে যদি আমি সামারাইজ করতে চাই তাহলে সবার প্রথমে হচ্ছে টেক্সট বুক। যে টেক্সট বুকটা তোদের খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার, এখনো পর্যন্ত সেরকম ভালো টিভি নাম্বার বুক, অর্থাৎ সংসদ দেওয়া, সংসদের ছাপ দেওয়া, সেই টিভি নাম্বার বুক এখনো পর্যন্ত কিন্তু সেভাবে মার্কেটে অ্যাভেলেবেল হয়নি। একটা দুটো বই আমরা ফেসবুকে বা বিভিন্ন জায়গায় দেখেছি, বাট মার্কেটে অ্যাভেলেবেল হয়নি। আশা করি আর এক সপ্তাহের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে। যখন অ্যাভেলেবেল হয়ে যাবে সেই TV number book, text book যেটাকে বলা হয়, যেটাকে সংসদ টেক্সট বুকের ছাড়পত্র দেয়, ওই বুকের মধ্যে কিন্তু বোর্ড বাদে অন্য কোনো তথ্য থাকে না। স্ট্রিক্টলি কিসের ওপরে রেস্ট্রিক্টেড থাকে? WBCHSE, অর্থাৎ West Bengal Council of Higher Secondary Education, তার যে সিলেবাস তার উপরে স্ট্রিক্টলি রেস্ট্রিক্টেড থাকে। সেই বই আমরা কি করব? এক নম্বর পাঠ্য বই খুঁটিয়ে পড়ব, পাঠ্য বই খুঁটিয়ে পড়ব, এটা হচ্ছে এক নম্বর স্টেপ। দু নম্বর, চ্যাপ্টার শেষে এমসিকিউ প্র্যাকটিস, কারণ আমরা সবাই জানি এখন 11-এ যারা পড়ছে তাদের কিন্তু কি হয়েছে, তাদের কিন্তু সেমেস্টার সিস্টেম হয়ে গেছে, মানে তাদের প্রথম পরীক্ষাটা এমসিকিউ ওরিয়েন্টেডই দিতে হবে। তাই চ্যাপ্টারের শেষে বিভিন্ন ধরনের এমসিকিউ যেগুলো তারা জন্মে দেখেইনি, সত্যি কথা বলছি, যেগুলো তারা জন্মে মাধ্যমিক অবধি পড়েছে জন্মে দেখেইনি, এরকম টাইপের কিছু এমসিকিউ আসতে পারে যে এই নিট লেভেলে দিয়ে দিল। তো সেই ধরনের এমসিকিউ কিন্তু সবাইকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তো চ্যাপ্টার শেষে এমসিকিউ প্র্যাকটিস, এটাও খুব গুরুত্বপূর্ণ। তারপর 3 নম্বর পয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে ডেইলি বেসিসে পড়াশোনা করা।
ডেইলি বেসিসে পড়াশোনা করা মানে কি? রোজ রোজ ডেইলি বেসিসে, ডেইলি বেসিসে রোজ রোজ বাচ্চাদের মতো রোজ নিয়ে বই নিয়ে বসতে হবে। আজকে বায়োলজি পড়ে এলাম বা ফিজিক্স পড়ে এলাম টিচারের কাছ থেকে, আজকেই ওই টপিকটা আজকেই রেডি করে ফেলবো, কিংবা যতদিন মধ্যে মানে পরের সপ্তাহে হয়তো আজকে ধর বৃহস্পতিবার আজকে পড়ে এলি, পরের সপ্তাহে বৃহস্পতিবার আবার পড়তে যাবি, তার মাঝখানে যাতে ওই টপিকটা পুরোপুরি কমপ্লিট হয়ে যায়, রেডি হয়ে যায়। ওই জায়গায় যাতে কোনো রকম দ্বিমত না হয়, ওই জায়গায় যাতে কোনো রকম ভাবে কিছু মানে স্বর্গমত্র পাতাল একবারে হয়ে গেল তাহলেও যাতে সেটা যাতে কোনোভাবে মিস না হয়। কারণ একবার এখানে এত বড় সিলেবাস, এত বড় চাপ যে একবার যদি তুই একটা টপিক মিস করে যাস না, জন্মে তুই ওই টপিক পড়ে উঠতে পারবি না, আমি বলে দিলাম। দেখ বছরের শেষ দিন তোরা বলবি শুভজিৎ স্যার বলেছিল কথাটা, বছরের শেষ দিন বলবি। একটা টপিক আজকে মিস করে যাবি তো ভাবলি যে পরে পড়ে নেবো, ঠিক আছে স্যার পড়িয়েছে তো ঠিক আছে, আমার আজকে তো বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ ছিল পড়া হলো না, পরে পড়ে নেবো, স্যার যবে পরীক্ষা নেবে পরে পড়ে নেবো, পরীক্ষার আগের দিন রাত্রে পড়ে নেবো, জন্মে পড়া হবে না। পরীক্ষার আগের দিন রাত্রে তখন মনে হবে যেগুলো পড়া আছে সেগুলো রিভাইজ করে যাই বাবা, নতুনটা তো আরোই মাথায় ঢুকছে না। কারণ যেই মুহূর্তে এগুলো এতটা কনসেপচুয়াল, প্রতিটা টপিক 11-12 এর এতটা কনসেপচুয়াল যে জিনিসটা পরে বুঝিয়ে দেওয়ার পর যদি সাথে সাথে তুই আত্মস্থ না করিস পরে আর ধরতেই পারবি না, কারণ ভুলেই তো যাবি স্যার কি বুঝিয়েছিল। সেক্ষেত্রে ক্লাস নোট, বান্ধবীর নোটস, বন্ধুর নোটস কোনো কিছু কিচ্ছু কাজে আসবে না, শিওর শট, কোনো কিচ্ছু কাজে আসবে না। ক্লাস নোট এই বন্ধুর থেকে নোট জোগাড় করলাম বা অমুকে বুঝিয়ে দেবে বললো, সে কত বোঝাবে তোকে? তোর হয়তো ফার্স্ট বয় ভালো বন্ধু, সে তোকে 2 মিনিট 10 মিনিট 5 মিনিট বোঝাতে পারবে, একটা গোটা 2 ঘন্টার ক্লাস তাকে বোঝাতে পারবে তোকে? পারবে না, তার পক্ষে সম্ভব না। তারও তো সেও তো তখন বলবে আমারও তো টিউশন আছে ভাই, আমার হোমওয়ার্ক আছে ভাই, আমার এতগুলো অঙ্ক স্যার করে নিয়ে যেতে বলেছে ভাই, আমাকে তো করতে হবে। তাহলে তখন কিন্তু তার হেল্পও তুই পাবি না। তো সেই জন্য বলছি যে ডেইলি বেসিসে পড়াশোনা করা এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা লক্ষ্য বলতে পারিস, যে ডেইলি বেসিসে পড়াশোনা করতে হবে। এবার যদি আমি জিজ্ঞেস করি যে স্যার এই যে আপনি যেই মেথডগুলো বলছেন, পাঠ্য বই খুঁটিয়ে পড়া ঠিক আছে, বই কিনে নিলাম, চ্যাপ্টার শেষে স্যার এমসিকিউটা কোথায় পাবো? প্রশ্ন আসতেই পারে, স্যার এমসিকিউর বই কি বেরিয়েছে? আমি তো আমার খবর অনুযায়ী বলছি সেরকম আলাদা করে কোনো এমসিকিউর বই এখনো পর্যন্ত বেরোয়নি, হয়তো মেবি কিছুদিন বাদে বেরোতে পারে, কিন্তু অলরেডি এমসিকিউর বই অ্যাভেলেবেল আছে মার্কেটে। কোথায়? এই যে বইটা দেখতে পাচ্ছিস, দাঁড়া আমি তোদের দেখাচ্ছি, এই তো পেয়েছি। এটা হচ্ছে আগের বছরের একটা বই, একটু ধুলো পড়ে গেছিল, বেশ 2-3 বছরের পুরনো বই। এখন এই বইটা মানে বাংলা, ইংরেজি, ইতিহাস, মানে ইতিহাস তো সরি না, সায়েন্সের সাবজেক্টগুলো বাংলা, ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব মিলিয়ে একটা বই হয়। এটা আমি যখন কিনেছিলাম তখন আলাদা আলাদা সাবজেক্টের আলাদা আলাদা বই পাওয়া যেত। এই যে বইটা সবাই দেখতে পাচ্ছিস, জীববিদ্যা প্রশ্ন বিচিত্রা, রায় ও মার্টিন, ঠিক আছে? এদের কিন্তু একটা বই আছে যার মধ্যে চ্যাপ্টার ওয়াইজ প্রচুর এমসিকিউ দেওয়া আছে।
তো সবার প্রথমে ওই এমসিকিউ গুলো সলভ করতে পারিস, সে বইটা জোগাড় করবি বা আমাদের চ্যানেল বা ইয়েগুলোকে ফলো করিস একটু, আমরা কোনো না কোনো সময় কোনো না কোনো জায়গায় এই বইয়ের পিডিএফ গুলো তোদের প্রোভাইড করে দেবো, ঠিক আছে? মানে চ্যাপ্টার ওয়াইজ পিডিএফ গুলো প্রোভাইড করে দেবো। ইভেন আমাদের কোর্স যেটা চলছে আর কি, মানে Class-11 আমরা কোর্স পড়াচ্ছি, তোরা হয়তো অনেকেই জানিস বা যারা জানিস না তারা জেনে রাখ যে সোমস ক্লাসরুমের যে অ্যাপ রয়েছে সেই অ্যাপে কিন্তু আমরা Class-11 কোর্স পড়াচ্ছি এবং সেখানে কিন্তু এই ধরনের ম্যাটেরিয়াল বা এই ধরনের কোশ্চেন্স তোদের করানো হচ্ছে, অলরেডি করানো হচ্ছে, এবং সেই রিলেটেড ডেটাগুলো তোদের ওই যে কোর্সের যে কন্টেন্ট সেকশন সেখানে আপলোড করে দেওয়া হবে, ঠিক আছে? তো সবাই যদি কেউ যদি অ্যাপটা ডাউনলোড নাও করে থাকিস, আমি বলবো সবাই অ্যাপটা মোবাইলে ডাউনলোড করে রাখ। কোর্স যে কিনতেই হবে তার কোনো মানে নেই, জাস্ট অ্যাপটা ডাউনলোড করে রাখ, কারণ অ্যাপে অনেক ফ্রি কন্টেন্টও কিন্তু অনেক সময় প্রোভাইড করা হয়, তো সেইগুলো কিন্তু তোরা অ্যাক্সেস করতে পারবি, ঠিক আছে? তাহলে এই অবধি রইলো। তারপর দেখ, তারপর হচ্ছে এমসিকিউ প্র্যাকটিস করার জন্য একটা হতে পারে রায়ো মার্টিন, আরেকটা হতে পারে NEET previous year question PYQ। এটা ইজিলি তোরা ইন্টারনেটে পেয়ে যাবি বা বাজারে অনেক বই আছে, 38 ইয়ার্স PYQ ইয়ে এরকম অনেক বই আছে, আরিয়ান পাবলিকেশনের বই আছে, অ্যানা পাবলিকেশন, ত্যানা পাবলিকেশন, অনেক পাবলিকেশনের বই আছে, সেখানে নিট PYQ follow করবি। তবে একদম মান্ধাতার দাদুর আমলে চলে যাওয়ার দরকার নেই, 1998 সালের প্রশ্ন আমি সলভ করছি, স্যার জন্মেছে সেই দিনের প্রশ্ন, এইসব করা পাগলের মতন দরকার নেই। জাস্ট 2015 থেকে শুরু কর, তোরা 2023 সাল অব্দি প্রশ্ন সলভ কর, ব্যাস 15 থেকে 23, that's enough. আর সাথে সাথে প্যারালালি কি করতে পারিস, এই পাঠ্য বই বললাম তো, এর সাথে একটুখানি এনসিইআরটিটা চোখ বুলিয়ে রাখতে পারিস for biology only. Physics chemistry ক্ষেত্রে আমি জানি না, বাট বায়োলজির ক্ষেত্রে এনসিইআরটি বইটা যথেষ্ট ভালো একটা হ্যান্ডবুক, মানে তার মধ্যে কি কি তথ্য পড়তে হবে মোটামুটি দেওয়া আছে। মেবি সেই তথ্যগুলো বিস্তারিতভাবে বলা নেই, কিন্তু তথ্যগুলো উল্লেখ করা আছে, এবং সেখান থেকে যেহেতু বহু বছর ধরে নিটের প্রশ্নপত্র তৈরি হচ্ছে, তাই সেখান থেকে এমসিকিউ কোশ্চেন ডাইরেক্ট কমন আসার চান্স আছে। সেই জন্য আমি কি বললাম, এই যে এমসিকিউ যেটা প্র্যাকটিস করবি রায়ো মার্টিন আর নিট PYQ থেকে করবি, আর একটুখানি এনসিইআরটিটাও পড়ে রাখিস ফার্স্ট সেমেস্টারের জন্য। এবার আমাদের স্ট্র্যাটেজি বলি। আমাদের স্ট্র্যাটেজি মানে আমরা চ্যানেলে তোদের কিভাবে গাইড করব, এটা তো তোরা নিজেরা নিজেদের কিভাবে গাইড করবি সে কথা বলে দিলাম। এবার আমরা চ্যানেলে তোদের কিভাবে গাইড করব সেই ব্যাপারটা তোদের কাছে একটু হালকা করে ক্লিয়ার করে দেবো, হালকা করে ক্লিয়ার করব। সবার প্রথমত তোরা বিভিন্ন চ্যাপ্টার, ঠিক আছে, কথা দিতে পারছি না যে সব চ্যাপ্টার পড়াতে পারবো চ্যানেলে, ঠিক আছে, কথা একদমই দিতে পারছি না। ইচ্ছা আছে বল, মন থেকে বলছি, ইচ্ছা আছে যে সব চ্যাপ্টার পড়িয়ে দিই ইউটিউবে। মাধ্যমিক পড়িয়ে দিয়েছিলাম, হয়তো অনেকে মাধ্যমিকে আমার ভিডিও দেখেছিস, মাধ্যমিকের মোটামুটি হোল সিলেবাস কিন্তু আমার, মাধ্যমিকের সিলেবাস কিন্তু আমার পড়ানো আছে। ফার্স্ট চ্যাপ্টারটা একটু কিছু বাকি আছে, এবছর ওটা করিয়ে দেবো।
কিন্তু সেকেন্ড চ্যাপ্টার জীবনের প্রবাহমানতা, তারপর হচ্ছে তোর অভিব্যক্তি, বংশগতি, ইচ অ্যান্ড এভরিথিং। পরিবেশের চ্যাপ্টারটা তো অতটা জটিল না, তো তার উপরে কোশ্চেন অ্যান্সার কিছু করিয়েছিলাম এক সময়, কিন্তু সেরকমভাবে ওই ডিটেল ভিডিও দেওয়া হয়নি, ওটা যে কেউ এমনি নিজে পড়তে পারে। বাট প্রথম চ্যাপ্টারটা ওটা বাদে বাকি সব মোটামুটি ভালো করে, মানে সেকেন্ড ইউনিটে যে পড়ছে যে বাচ্চাটা, সে আমার ভিডিও পড়ে গেলে এমনিতে তার কোনো টিচার লাগবে না, সে এমনিই পারবে যদি নিজে পড়াশোনা করে। এরকম কন্টেন্ট আমার ইউটিউবে দেওয়া আছে, সোমস ক্লাসরুমের প্রতিটা প্লেলিস্ট যদি তুই ঘাঁটিস এইরকম লেভেলের কন্টেন্ট দেওয়া আছে যে যেটা পড়ার পর তোর আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে? আমার কিন্তু এই কন্টেন্ট আমি মন থেকে বলছি, এই কন্টেন্ট বানাতে অনেক সময় লাগে বাবা। একটা ভিডিও সেটা রেকর্ড করার পর, 2 ঘন্টার ক্লাস রেকর্ড করার পর সেটা সোমনাথ স্যারের কাছে যায়, সোমনাথ স্যার সেটাকে এডিট করে, এডিট করে তারপর আবার আপলোড করে, অনেকটা টাইম, মানে একটা 2 ঘন্টার ভিডিও বানাতে এডিট করতে সব মিলিয়ে মোটামুটি 3.5-4 ঘন্টা বেরিয়ে যায়। আমাদের আরো অনেক কাজ আছে, বিভিন্ন কাজের সাথে আমরা যুক্ত থাকি, তো সম্ভব হয় না পুরোটা ইউটিউবের মধ্যে দেওয়ার, ঠিক আছে? কিন্তু আমি বলছি আমি চেষ্টা করব, এমন যে না ইউটিউব নীল হয়ে যাবে, 11-এ কোনো স্টুডেন্ট ইউটিউবে কোনো ভিডিও পাবে না, এমন কোনোদিনই হবে না, ঠিক আছে? বাট ইউটিউবে কিন্তু আমরা ভিডিও আসবে, কিভাবে আসবে সেটা তোদের বলে দিচ্ছি। আমরা এক একটা চ্যাপ্টার ধরে ধরে তাদের ছোট ছোট টপিকগুলো যেগুলো রয়েছে সেই টপিকগুলোকে আস্তে আস্তে অল্প অল্প করে এক্সপ্লেইন করব এবং এক্সপ্লেইন করার পর তার উপরে এমসিকিউ করাবো। এবার দেখ, এই টপিকগুলো বিভিন্ন জায়গায় তোরা অ্যাভেলেবেল পেয়ে যাবি। আমি যেটা দেখলাম অ্যানালাইজ করে যে অনলাইন যদি আমি সব চারিদিকে বিভিন্ন জিনিস খুঁজি তাহলে ইজিলি প্রচুর জিনিস পেয়ে যাচ্ছি। তো তাহলে বোঝানোর লোকের অভাব নেই, এখন কি ভাবানোর লোকের অভাব আছে। এটা আমি অ্যানালাইজ করেছি, গোটা অনলাইন ইউটিউব আমি অ্যানালাইজ করেছি। অ্যানালাইজ করে আমি কি বললাম, বোঝানোর লোকের অভাব নেই কিন্তু ভাবানোর লোকের অভাব আছে। মানে কি, এই একটা যে ধর cell the unit of life, cell cycle, cell division, তুই হাজারো ভিডিও পেয়ে যাবি। অমুক তমুক প্রচুর চ্যানেল রয়েছে, সেখানে প্রচুর ভালো পড়িয়ে দিয়েছে, মানে কিচ্ছু বাদ নেই, এত সুন্দর করে ধরে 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 টিচার পড়িয়েছেন, সত্যি নমস্য সেসব শিক্ষক শিক্ষিকাগণ। কিন্তু আমি খেয়াল করেছি একটা জিনিস ল্যাকুনা আছে, মানে ল্যাকুনা মানে ফাঁকা জায়গা, সেটা হচ্ছে কোশ্চেন। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ কি হবে, চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ টেস্ট নেওয়া হবে। আর এমসিকিউ টেস্টটা কিভাবে নেওয়া হবে, লাইভ। কি হবে, এমসিকিউ টেস্টটা লাইভ নেওয়া হবে, ঠিক আছে? মানে আমরা ইউটিউবে লাইভ আসবো, এসে তোর সামনে ধর 10টা বা 20টা এমসিকিউ ফেলবো, আমি এক একটা প্রশ্ন বলবো, তোরা চ্যাট বক্সে আনসার দিবি, স্যার অমুকটা একটা এ হবে, তমুক একটা বি হবে, আমি এক্সপ্লেন করে দেবো, না রে বাবা বি না সি হতো, না রে বাবা ঠিক আছে তোরটা বি আছে, ঠিক আছে। জাস্ট এইভাবে ধরে ধরে 20টা করে এমন কোশ্চেন ধরে তুলবো যে কোশ্চেনগুলো পরীক্ষায় সাধারণত আসে বা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এইরকম 20টা, প্রতিটা টপিকের ওপর 20টা ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আমরা কি করব, এইরকম এমসিকিউ টেস্ট নেব, যেটা লাইভে ইউটিউবে নেওয়া হবে।
তার সাথে সাথে তোরা আরেকটা কন্টেন্টও অ্যাভেলেবেল পাবি, সেটা হচ্ছে এমসিকিউ টেস্ট তোরা দিতে পারবি, যেখানে নিজেদেরকে ইভ্যালুয়েট করতে পারবি। ইভ্যালুয়েশনও, সেলফ ইভ্যালুয়েশনও অনেক বড় জিনিস। আমরা সবাই ভাবি যে আমরা দারুণ করছি, ও এক্সিলেন্ট কাজ, আমার থেকে ভালো আর কেউ পারবে নাকি, এক্সিলেন্ট করে ফেলেছি, প্রচুর পড়ে ফেলেছি, আরে সব জিনিস, আরে ওই দিন পঞ্চু জিজ্ঞেস করলে আমাকে ক্লাসে যে ওইটা আমি উত্তরটা তো বলে দিলাম ওকে, মানে চ্যাপ্টারটা আমার পড়া হয়ে গেছে, ক্যাশ ক্যাশ। আরে ওই দিন তোর কপাল ভালো ছিল, তুই যেটা ভালো পড়েছিলিস সেটাই তোকে জিজ্ঞেস করেছি, সব টপিক তোর পড়া নেই, ভুলে গেছিস দেখার দিন, কি করে বুঝবে? বোঝার জন্য সব থেকে ভালো উপায় হচ্ছে পরীক্ষা দেওয়া। পরীক্ষা কোথায় দেবো স্যার? পরীক্ষা দেওয়ার জন্য রয়েছে সোমস ক্লাসরুমের ওয়েবসাইট, Som's Classroom এর ওয়েবসাইট, সোমস ক্লাসরুমের আমাদের ওয়েবসাইট আছে, ঠিক আছে? তো সোমস ক্লাসরুমের যে ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে যদি তোরা চলে যাস তাহলে কিন্তু তোরা সেই ব্যাপারে ইজিলি ডিটেল আইডিয়া পেয়ে যাবি। এবং ওয়েবসাইটটা যদি তোরা একবার ভিজিট করিস তাহলে দেখতে পাবি প্রচুর টেস্ট এর আগেও নেওয়া হয়েছে। মাধ্যমিকে আমি প্রচুর প্রচুর টেস্ট আপলোড করেছি, ওইখানে করিয়েছি, আমি করেছি নিজে প্রচুর টেস্ট, এবং স্টুডেন্টরা প্রচুর টেস্ট দিয়েওছে। তো আমি বলবো তোদের এই ওয়েবসাইটটা একটুখানি ফলো রাখতে এবং আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো রাখতে, যেখানে আমরা যদি ওয়েবসাইটে কোনো টেস্ট আপলোড করি তাহলে তার লিঙ্ক এক্সট্রা কমিউনিটি ট্যাবে দিয়ে দেবো, মানে তোদের কাছে নোটিফিকেশন আসবে যে স্যার টেস্ট আপলোড করে দেওয়া হয়েছে, তোমরা গিয়ে দিয়ে দাও। তো তোরা গিয়ে চলে যাবি সেইখানে, গিয়ে ওপেন করবি, টেস্ট দিবি, খালাস, ঝামেলা খাতাম, ঠিক আছে? তো এইভাবে তোরা কিন্তু টেস্টও দিতে পারিস এবং টেস্টগুলো পরপর পরপর যদি দিস তাহলে তোদের কনফিডেন্স বাড়বে, নিজেরা কতটা পারছিস বুঝতে পারবি, এবং টেস্ট রিলেটেড কোনো প্রবলেম হলে সেটার ব্যাপারেও ডিটেল না হয় অ্যানালাইসিস ভিডিও দিয়ে দেওয়া হবে। টেস্ট 1, টেস্ট 2, টেস্ট 3, তিনটে টেস্ট হলো, তিনটে টেস্ট নিয়ে একটা অ্যানালাইসিস ভিডিও আমি তোদের প্রোভাইড করে দিলাম, যেটাতে সব প্রশ্নগুলো ডিসক্রাইব করা আছে, ব্যাস। তো তাহলে এর বাইরে কি আর কিছু দরকার হতে পারে একটা স্টুডেন্টের জন্য? আর অ্যাপের কোর্স তো রয়েছে, এরপর যদি অ্যাপের কোর্স পারচেস করিস তাহলে কোনো কথাই না। তাহলে 70 থেকে 90 যে কথাটা বললাম এটা কি খুব অসম্ভব? 70% পাবো ভাবছি বা পাওয়ার ক্ষমতা আছে, সেখান থেকে 90%-এর দিকে এগোনো খুব চাপের কাজ না। আর দ্বিতীয় আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, যে প্র্যাকটিক্যালগুলো একটু সিরিয়াসলি করিস, স্যার ম্যামদের চটাস না প্লিজ। কি বললাম? স্যার ম্যামদের চটাস না। তোদের এই 11-এ উঠলে তো একটা অ্যারোগেন্স বাড়ে, ও দাদা এসে গেছে, কি হয়েছে, 10 মিনিট দেরি করে এসেছি ক্লাসে, তার নিয়ে আবার এত কথা কিসের, হ্যাঁ? যাবো না, করবো না ক্লাস, কি করবে, এরকম একটা ব্যাপার। সিনিয়র মোস্ট ক্লাস, টিচাররাই ভয় পায় যেন, এরকম একটা ব্যাপার জায়গায় নিয়ে যাচ্ছে। টিচারদের হাতে কিন্তু শেষ দিনে নাম্বারটা আছে, তুই যত অ্যারোগেন্স দেখাবি, যত ছাবলাও মারবি, কি হবে, টিচার কিন্তু তোর সেই দিন তোকে দেখে নিতে পারে। আর ইভেন কোনো শিক্ষককে যদি তুই কি করিস, অসম্মান করিস, কোনোদিন জীবনে বড় হতে পারবি না। আর প্র্যাকটিক্যালের মার্কস কিন্তু ওনাদের হাতে থাকে। অনেক ছাত্র আমার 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 নিজের অভিজ্ঞতা থেকে বলছি, অনেক ছাত্র এই কাজটা করে, কোনো না কোনো কারণে টিচারকে অসম্মান করে বা কোনো না কোনো কারণে তাদের সাথে বচসায় জড়িয়ে যায়, মেবি বিভিন্ন কারণে হতে পারে, এবং তারপর গিয়ে কিন্তু তাদের মার্কস অনেক ক্ষেত্রে আমি দেখেছি, সব ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে তাদের প্র্যাকটিক্যালের মার্কস সিম্পল সিম্পল। যদি আমার মনে হয় প্র্যাকটিক্যাল, দেখ আমরা কেউই ওয়েস্ট বেঙ্গল বোর্ড বল, আমি নিজে আইসিএসসি বোর্ডে পড়াই, বিভিন্ন স্কুল সব জায়গায় আমি দেখেছি প্র্যাকটিক্যাল 11-12 অব্দি রিল্যাক্সেশন দেওয়া হয়, মানে মনে করা হয় এই 30 নম্বরটা এটা স্টুডেন্টদের মোটামুটি আমরা যেভাবেই হোক 29 থেকে 30 তো পাইয়ে দেবো। টিচার এই চিন্তা ভাবনা নিয়ে আসে, এই চিন্তা ভাবনা নিয়ে তোর কাছে কি চায়, একটা সুন্দর খাতা চায়, কারণ বাইরে থেকে এক্সামিনার আসলে টিচারেরও একটা সম্মানের ব্যাপার না, অমুক স্কুল থেকে একজন শিক্ষক বা শিক্ষিকা এসছেন, তারা আমাদের স্কুলে পরীক্ষা নেবে বা এরকম কিছু। যদিও ওয়েস্ট বেঙ্গল বোর্ডে এটা হয় না, অন্যান্য বোর্ডের কথা বলছি, আমাদের বোর্ডে এটা হয়, বাইরের স্কুল থেকে একজন আসেন, তো তাকে খাতাটা দেখাতে হয় স্টুডেন্টদের, বা সেই খাতাটা যদি ভালো না হয় কি দেখাবো। অনেক সময় কি হয়, প্রতিটা বোর্ডে ধর কোনো টিচার খুব ছাত্রদের খুব ভালোবাসে, সবাইকে 30-এ 30 দিয়ে দিয়েছে, ওই মুহূর্তে বোর্ড থেকে কেউ কারো সন্দেহ হলো যে নিঘাত এখানে কোনো গরমিল হয়েছে, সবার খাতা চেয়ে পাঠাও তো, স্কুল ইন্সপেক্টর চেয়ে পাঠাতো, তখন সে কি পাঠাবে, অর্ধেকের খাতার পেজ নেই, কিছু নেই, হ্যানা নেই ট্যানা নেই, সেই অবস্থায় পাঠানো সম্ভব? তার চাকরি তো বিপদে পড়ে যাবে। তাহলে সেই অবস্থায় সে এত কথা ভেবে তোদের নম্বর দেবে ভেবেই সে তোকে বলে কি একটুখানি সুন্দর করে খাতা বানা বাবা, তোরা কিন্তু তাও শুনিস না। তোরা ভাবিস কি কেন একটা ছবি তিনবার আঁকবো, কেন একটা ছবি অত অত নাটক করার কি আছে, একটা ছবি আরশোলার ছবি এঁকে দিলেই হলো, ট্রেসিং পেপার নিয়ে আসি, এসে ট্রেস করে দিই, হ্যানা করে দিই ট্যানা করে দিই। শুনতে চাস না, বুঝতে চাস না। তাই আমি বলছি প্র্যাকটিক্যাল ক্লাস, এবং মানে সপ্তাহে তো 3 দিন প্র্যাকটিক্যাল হয় যে কোনো স্কুলে, 3 দিন প্র্যাকটিক্যাল ক্লাসটা অ্যাটলিস্ট অ্যাটেন্ড করিস, যে যেই নিট যা কিছু পড়ে ফেল, 3 দিন প্র্যাকটিক্যাল ক্লাসে অ্যাটেন্ড করিস। আর যদি কোনোদিন করতে না পারিস আর এরকম অবস্থা হয় যে স্যার আমি করতে পারছি না, তাহলে স্যারকে গিয়ে সেটা স্যারেন্ডার কর যে স্যার আমি অমুক কাজে ব্যস্ত আছি, আমি নিটের প্রিপারেশন নিচ্ছি স্যার, আমার অমুক জায়গায় ক্লাস থাকে স্যার, আমি যেই প্রিপারেশন নিচ্ছি স্যার আমার অমুক জায়গায় ক্লাস থাকে, তো সেই জন্য আমি স্যার করতে পারছি না আপনার, আমি কিন্তু অমুক দিনে আপনাকে দিয়ে দেবো। এই কনফেশনটা কর। যদি তুই ভালো স্টুডেন্ট হোস বা টিচার যদি বোঝে, মানে তোর যদি উদ্দেশ্য সৎ হয়, টিচার কোনোদিন তোর ওপর রাগ করবে না। কিন্তু তোরা কি করে বলি, দেবো না, দেবো না, কি হবে? এই যে এই সব কাজগুলো একটুখানি 11-12 ছেলেপেলেরা করে, এটা থেকে একটু বিরত থাকিস। প্র্যাকটিক্যালে 30 মার্কসও কিন্তু 90% পাওয়ার জন্য খুব জরুরি, ঠিক আছে? 30 না হোক 29 পাবি, 28 পাবি, যাদের 13-14 না পেয়ে ফেরত আসতে হয়। আর এটা অনেক সময় অনেকেরই হয়, বাদরামি করে, আর শিক্ষকদের দেওয়া উচিত ওই বাদরদের শাস্তি। আমি হলেও আমিও দিতাম, মানে চরম বাদরামি যদি করে তাকে আমি 12-13 দিতাম, ঠিক আছে? তো যাই হোক, এই পর্যন্তই তোদের সাথে কথা বলা রইলো, এবং আমরা কোর্স প্লাস যে যাবতীয় যা কিছু রয়েছে আমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে Som's Classroom YouTube channel, তার মধ্যে আমরা সমস্ত কন্টেন্টস তোদেরকে দিতে থাকবো, আপডেটস দিতে থাকবো, আমরা আরো অনেক ভাব বিনিময় করবো, আরো অনেক কিছু শেয়ার করব এবং তোদের সাথে পাশে থাকবো। যেমন ছিলাম মাধ্যমিকে তেমন থাকবো উচ্চ মাধ্যমিক অবধি। ইভেন হয়তো ভবিষ্যতে তোরা উচ্চ মাধ্যমিকের পরে কি করবি, কেরিয়ারে কোন দিকে যাবি, সেই নিয়েও হয়তো আমাদেরই শরণাপন্ন হতে হতে পারে তোদের, বা আমরা কিন্তু তোদের সাথ ছাড়বো না এত সহজে, এইটুকু প্রমিস করলাম। চল টাটা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে কোনো এক ক্লাসে কোনো এক টপিকের সাথে। Bye bye.